এ জাইরু মালিক।
না না, হাতে কিছু না।
আচ্ছা।
লক্ষ্য করেন, চুলকাটা ফুটে ফুটে কিভাবে ম্যাজিক। আরে বাহ, আবার এটা কিভাবে হবে ছাতা। ম্যাজিক কাকে বলে? হাতে তালি হবে, হাতে তালি। এখন ফাঁসি হবে
সেলাই করে যা।
লক্ষ্য করেন কিভাবে ফাঁসি হয়। হাতে তালি হবে, হাতে তালি। লক্ষ্য করেন। হ্যাঁ, সাবধানে করবেন, সাবধানে।
তাহলে হবে, তাহলে তাহলে কি করলো ক্ষুদিরামের ফাঁসি?
ভালো লোকের কাছে গেছে রশি বাঁধে। হ্যাঁ, পা দিয়ে দুই লোক ভালো লোক।
ভালো ভালো দুটো লোকেরই
খেলা হবে।
এই এই
হাতে তালি হবে।
হ্যাঁ দে, আরেক গিরে দে, আরেক গিরে দে।
দুজন মারা গেছে, সেই গরুকে আবার নতুন করে দেওয়া হচ্ছে। আস্তে আস্তে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। খেয়াল রাখবেন ভাই, কয়টা দিয়েছেন কিরে? দুইটা। বড় ভাই কয়টা? তবে আজকে পুরস্কার দিলে আপনারে দিতে হবে, যে বসানটা দিয়েছেন কঠিন বসান হয়েছে ভাই, সত্য কথা। আপনারা দিয়েছেন দুইটা আর আমি দিয়েছি পাঁচটা। সর্বমোট ভালোবাসা দেবেন তো ভালোবাসা পাবেন, লাভ সেভেন, সাতটা গিরে। এই সাতটা গিরে খুলতে গেলে দুটো হাত দেওয়া লাগবে। খেলাটার নাম ক্ষুদিরামের ফাঁসি। এই খেলাটা যে দেখাইতেন উনি কিন্তু এই খেলা দেখাইতে যে মারা যায়, আর আমি যাব না, এর ভিতরে কোনো ভুল নাই। তবে বাবা আপনাদের কাছে একটু দোয়া চাই, আমার জন্য একটু দোয়া করবেন। আমি এতিমের ছেলে, বাড়িটা মেলা দূরে। তাহলে সামনে থেকে একটু বাবাদের একটু বসা দেন। বসো বাবা, বসেন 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 বসেন। এই যে রডটা দেখছেন, রডটার নাম 10 মিলি। হ্যাঁ স্যার, 10 মিলি রড। এখন দেখবেন আমি আমার কন্ট্রোলাতে খালি ধরে একটা বছর দেওয়ার সাথে সাথে একটা গোল একটা বয়লা হয়ে যাবে, সম্পূর্ণ সার্কাসের খেলা। তবে লক্ষ্য রাখেন, বলেন ভাই অনেকে প্রশ্ন, আল্লাহ এক অনুষ্ঠান বন্ধ করে দিতে হবে। ভাই অনেকে ভাবছেন মনে হয় খেলাধুলা দেখায় টাকা চাবে, এক টাকাও চাইবো না। তাহলে বলবেন মনে হয় শ্রীপুর মণিপুর মিস্ত্রি আছে, না তাও আসে নাই আমি। তবে আমার নাম হচ্ছে হারুন সিঙ্গার, বাড়িটা মাগুরা জেলা মোহাম্মদপুর থানা, গ্রামের নাম ডুমুরশিয়া। এখানে আসা শুধুমাত্র আমার একটি কাগজ আপনাদের দেওয়ার জন্য।
বলবেন ভাই এই কাগজ নিয়ে কি ম্যাজিক শিখবো না? হ্যাঁ বাবা, আমার বাবা যান বেঁচে আছেন, 85 বছর বয়স। আমার বাবা যান তিনটা রোগের চিকিৎসা দেন ফ্রি। আমি এসেছি আমাদের অ্যাডের জন্য, আপনারা জানেন না জানানোর জন্য, বোঝেন না বোঝানোর জন্য। কোনো টাকা পয়সা আপনাদের দেওয়া লাগবে না। বলবেন কোন তিনটা রোগ? নাম্বার 1, এক নম্বরে আপনার একটা রোগ হতে পারে বাবা, দেখেন তো সেরেন নাকি বাথরুমে গিয়েছেন, মলদ্বার দিয়ে ঠিক মুরগি জবাই করলে যেরকম তাজা রক্ত পরে ওরকম রক্ত বের হয়, পান মাছের ঠোঁটের মতো ঠোঁট বের হয়, সুপারির গোটার মতো গোটা বের হয়ে যাবে। আবার রোগটার নাম কি বলে? পার্শ্ব বাউসি ভগন্দর পায়ে যে এরকম রোগী থাকলে আমার একটা কার্ড নিয়ে যান। আমার বাসায় যাবেন মাত্র আছে রে 12 ঘন্টা সময় দেবেন, 12 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ যদি সকালে সমান হয়ে যায়, জ্বালা পোড়া ব্যথা বিষ না থাকে, আমি গরিবের ছেলে, আপনার আমার জন্য একটু দোয়া করা যাবে না? এক টাকা লাগবে না, ফ্রি ট্রিটমেন্ট। এক নম্বর হয়ে গেল। 2 নম্বর, এই যে অনেকের হাত পড়ে যায়, পা পড়ে যায়, অনেকের হাত পা দুটো পড়ে যায়, বাবা একটা সাইডে বল পায় না, রোগটার নাম কি বলে? প্যারালাইস। আমার বাসায় নিয়ে যাবেন, মাত্র 12 ঘন্টার সময় দেবেন। 12 ঘন্টার ভিতরে রোগী যদি পুরো সুস্থ হয়ে যায়, আমি গরিবের ছেলে, আপনার আমার জন্য একটু দোয়া করা যাবে? এক টাকাও দেওয়া লাগবে না। আরে কথা আল্লাহ কোয়ানি আল্লাহ, এই দেখেন দুটো হয়ে গেল।